যে মেয়েদের তল পেটে ফাটা দাগ, কালো দাগ পড়ে, কালো কালো র্যাশ র্যাশ হয়, যেটাকে আমরা স্ট্রেচ মার্ক বলে থাকি, এটি কেন পড়ে, এটি কিভাবে সমাধান করবেন, কিভাবে ফাটা দাগ কালো দাগ দূর করবেন, এ সকল বিষয় আপনারা পরামর্শ করে থাকেন। আজকের এ ভিডিওতে কয়েকটি টিপস আলোচনা করব কিভাবে আপনারা আপনাদের তলপেটের ফাটা দাগটা দূর করবেন। বিশেষ করে মেয়েদের যখন প্রথম মাতৃকালীন সময় হয় তখন থেকে মেয়েদের তলপেটে, উরুতে, পাঁজরে, বক্ষদেশে, শরীরের বিভিন্ন অংশে ফাটা ফাটা র্যাশ র্যাশ কালো কালো দাগ পড়ে। কোনো কোনো গবেষণায় দেখা যায় মেয়েদের যখন প্রথম মাসিকের সময় হয়, প্রথম মাসিকের পরবর্তীকালীন সময় থেকে নিয়ে মেয়েদের বিভিন্ন অংশে বিশেষ করে তলপেটে ফাটা দাগের সূচনা হয়। এছাড়াও যে সকল মেয়ে লোক অধিক স্বাস্থ্যবান, মোটা, এদের ক্ষেত্রেও তলপেটে ফাটা দাগের সূচনা দেখা যায়। এখন আপনাদের জন্য করণীয় কি? নাম্বার 1 সাজেশন, যখন প্রথম মাসিক কিংবা প্রথম মাতৃকালীন সময়ে আপনি যদি দেখতে পান যে আপনার তলপেটে ফাটা দাগের সূচনা হচ্ছে, তখন থেকে আপনি নিয়মিতভাবে আপনার তলপেটে ফাটা দাগের উপরে অলিভ অয়েল মাসাজ করবেন। রাতে ঘুমানোর আগে সুন্দরভাবে আপনি কিছু সময় মাসাজ করে রেখে দিবেন। এতে করে টিস্যুর সতেজতা ধরে রাখবে, নরম থাকবে, কোমল থাকবে, ফাটা দাগ পড়বে না, থাকলেও তা রিমুভ হয়ে যাবে। কিংবা যাদের কালো দাগ পড়ে গেছে, এর জন্য আপনি চাইলে অলিভ অয়েলের পাশাপাশি মোরিঙ্গা অয়েল এটি আপনারা ব্যবহার করতে পারেন। বিশেষ করে চীন, জাপান, কোরিয়ান এই সব দেশে অ্যাভেলেবেল হয়। দেখবেন ও দেশের মেয়েদের সাজগোজ, শারীরিক সৌন্দর্যতা অন্যরকম। যেহেতু আমাদের দেশে মোরিঙ্গা অয়েলটা অ্যাভেলেবেল না, তাই তলপেটের ফাটা দাগ, কালো দাগটাকে রিমুভ করার জন্য আমরা দিচ্ছি স্ট্রেচ মার্ক মাসাজ ক্রিম, সাথে একটা পিলিং জেল দিচ্ছি। এটি অবিবাহিত মেয়ে কিংবা বিবাহিত বয়স্ক হোক, যে কোনো মেয়ে লোকের তলপেটে, উরুতে, পাঁজরে, বক্ষদেশে দুই সাইডে যে ফাটা ফাটা র্যাশ র্যাশ কালো কালো দাগ পড়ে, এ দাগের জায়গায় প্রথমে পিলিং জেলটা 2 ফোঁটা জেল নিয়ে সুন্দরভাবে কিছু সময় ঘষবেন, 5 থেকে 10 মিনিট। ঘষার পরে সুন্দর একটা সুতি কাপড় দিয়ে তা পরিষ্কার করে নেবেন। এরপর এর থেকে কয়েক ফোঁটা ক্রিম নিয়ে সুন্দরভাবে আক্রান্ত জায়গা আপনি লাগায় রাখবেন। সকালবেলা ঠান্ডা পানি দিয়ে আপনি ধুয়ে ফেলবেন। অনলি 6 থেকে 12 সপ্তাহ ব্যবহার করলে খুব সহজে তল পেটের ফাটা দাগ, মাতৃকালীন দাগ, স্ট্রেচ মার্ক যাকে বলা হয়, স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন। এই দুইটা ওষুধ আমরা নিচ্ছি 600 টাকা, 400 টাকা, 1000 টাকা প্যাকেজ। সারা দেশে আমরা কুরিয়ারে হোম ডেলিভারিতে পার্সেল করে থাকি। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ কোনো নাম্বার আছে, আপনারা চাইলে সেখান থেকে কানেক্ট হতে পারেন, কিংবা আমাদের ওয়েবসাইট হচ্ছে natural medicine house BD shop, সেখান থেকেও আপনারা অর্ডার করতে পারেন।